সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পঁচিশে আগস্ট দুই হাজার একুশ বুধবার।
মাংনা ছেড়ে
তো এই যে আপনারা যে হাড্ডিসার গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু লোড হয়ে চলে যাবে। এই যে এই ট্রাকে করে লোড হয়ে চলে যাবে।
আর কি ভাই যে সব কিছু গাড়ি
তো আমরা একটু জানিয়ে রাখি যে এই হাড্ডিসার গরুগুলো গত পরশুদিন আমরা রোমান স্যারের খামার থেকে ভিডিও দিয়েছিলাম যে পঁচিশটি হাড্ডিসার বিক্রি হবে।
এদিকে গাড়ির ভিতরটাও দেখান একবার।
তো এই হাড্ডিসারগুলো চলে যাচ্ছে ঢাকায়, ঢাকার কেরানীগঞ্জে। তো আমরা একটু ওনার সাথে কথা বলবো যে আসলে এই গরুগুলো কি দরে ওখানে যাচ্ছে, মানে কি দরে কিনে নিয়েছে এবং এগুলো আসলে মোটা তাজাকরণের জন্য নাকি গোস্তের জন্য। আমরা এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতা উভয়ের কাছে কথা বলার চেষ্টা করব এবং জেনে নেব। তো আমরা একটু দেখাই যে এই পঁচিশটি গরু যাবে আর কি। এই যে পাশে তিনটা, যে পাশে তিনটা, আচ্ছা এই যে এই দুইটা, এই যে দেখাই আমরা যে এগুলো যাবে আর কি। আমরা একটু দেখি এই যে গাড়িতে করে যাচ্ছে।
এই করছিস।
এই যে দিকটা এখন দেখা যাবে যে না কাজ চলতেছে।
আচ্ছা ভাই, এই যে খড়গুলো এখনো বাঁধলেন, বাঁধার পিছনে কারণ কি বলেন দেখি?
এই যে এখানে খ্যাড় গালা বানলাম কেন?
হ্যাঁ
এই যে গরুটা যখন ধাক্কা মারবে তখন এই যে মনে করেন খ্যাড়ে ভাবে আটকে যাবে, তাহলে গরুটার ব্যথা পাবে না, রক্ত হ্যাঁ ব্যথা পাবে না, কোনো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যথা পাবে না। আচ্ছা আচ্ছা
ছাল ছুল উঠবে না,
কোনো ছাল টাল উঠবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা কৃত্রিম পদ্ধতি,
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ,
মানে গরুর নিরাপত্তা, যাতে গরুতে ব্যথা না পায়
গরুর নিরাপত্তা আর কি, নিরাপত্তা না পায়।
ব্যথা না পায়।
এজন্য খড় বাঁধছেন,
হ্যাঁ,
আর এই যে খ্যাড় গালা দিলাম, খ্যাড় গালাতে মনে করেন যে ই না হবে, সড়কিবে না, পা হাত সড়কিবে না, আকাম হবে না,
পা হাত সরকবে না, মানে স্লিপ করবে না।
স্লিপ করবে না,
স্লিপ করবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখাই আমরা।
মানে ছাল গরুর ছাল ছুল উঠবে না আর কি, এই জন্য।
আর দিতে হবে না।
না,
খুলবো
আমরা একটু ড্রাইভারের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, যেখানে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি নিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছে মালগুলো?
জি ভাই, আমি নিয়ে যাচ্ছি ভাই। ভাই ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। টোটাল কয়টা?
টোটাল আনুমানিক হয়তো বা এখনো ফুল ক্লিয়ার আসে নাই, আনুমানিক কয়টা হবে
হ্যাঁ হ্যাঁ, মানে মানে আপনি মানে টোটাল কয়টা করে সেই বিষয়ে ধারণা দিতে পারছেন না, মানে আপনার টোটাল এখান থেকে এক গাড়ি যাবে, মানে এখানে দশটা হতে পারে বা
না, মানে সেই বিষয়ে ধারণা নাই আমার। এক গাড়ি, এক গাড়ি আর কি। দশটা হতে পারে, পনেরোটাও হতে পারে, এখানে পঞ্চাশটাও হতে পারে।
পঞ্চাশটা হতে পারে, তবে আমরা জানি আর কি পঁচিশটা যাচ্ছে আর কি, পঁচিশটা।
জি ভাই। আচ্ছা তাহলে পঁচিশটাই ভাই, মানে আমাকে উল্লেখ করা আছে এক গাড়ি।
হ্যাঁ আচ্ছা, এক গাড়ি। আচ্ছা, এই যে এখান থেকে ঢাকা কেরানীগঞ্জ যাচ্ছেন, ভাড়া কত হয়েছে ভাই?
জি ভাই। এটা ভাড়া আনুমানিক, এটা ওই দালাল এবং কি মাদিজুর ভাইয়ের সঙ্গে আলাপ করলেই ওনারা বলতে পারবে, আমার মহাজন বলতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার মহাজন, মানে আপনিও জানেন না, আপনাকে জাস্ট শুধু পাঠাইছে, আপনি এখান থেকে নিয়ে যাবেন চলে আসবেন, এতটুকু দায়িত্ব আপনার।
জি জি ভাই, জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
কি নাস্তা করবি?
এই দড়ি করবি না,
আচ্ছা, আমরা দেখছি পঁচিশটি গরু সম্পূর্ণ লোড হয়ে গেল। আহা, ওদিকে যা ইয়া হয়ে গেছে, এমন হলো কেন?
গাড়ি চলতে লাগলে সোজা হবে।
না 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 না।
ছোট গরু তো এরকম দড়ির মধ্যে চলে গেছে, হবে এরকম।
পাঁচ ছ হাজার টাকা ওই যে উনি হাতে দেন, মুরব্বী হাতে দেন।
উনি পিছনে থাকবে, পিছনে কে?
না আমি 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 আছি, টেনশন নাই আপনাদের।
ও
ভাই। একটা গরুর মানে ওরা টানা বান্ধায় নাই, বুঝছেন? এ ভাই আমি আমাকে তো বললো যে টেনশন করিয়েন না দাদা আপনি, এখন আমিও তো মনে করলাম ঠিক আছে রাখা যেহেতু আছে, আমি টেনশন মনে করলাম না তাদের।
গরু যখন একদিক বাড়ি দিব টাক, তখন তো সব একদিক গুছায় যাইব।
তখন তো যাইবো একদিন।
আচ্ছা, এই যে আমরা দেখছি যে এপাশে লোড হয়ে চলে যাচ্ছে। আমরা একটু জানিয়ে রাখি আবারও যে আমরা গত পরশুদিনেই কিন্তু একটি প্রতিবেদন দিয়েছিলাম যে পঁচিশটি গরু রোমান স্যারের খামার থেকে লটে হাড্ডি সারগুলো বিক্রি হবে। তো এই গরুগুলো আসলে চলে যাচ্ছে আজকে। আমরা একটু জেনে নেব যে এই গরুগুলো আসলে কোথায় যাচ্ছে এবং কত টাকায় বা বিক্রি হলো, কত টাকায় লটটি চাওয়া হয়েছিল, এই বিষয়গুলো আমরা একটু জানবো। তো আমরা একটু কথা বলবো এম আর এগ্রো ফার্মের কর্ণধার মেহেদি ভাইয়ের সঙ্গে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি এবং জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আমরা দেখলাম যে গাড়িটি লোড হচ্ছে, তো এই গাড়িটি আমরা যে লটটা দিয়েছিলাম, এই লটটা আপনাদের কত টাকা ছিল?
আমাদের টোটাল পঁচিশটা গরু ছিল। আর এই লট আমরা আমাদের আস্কিং প্রাইস ছিল ছয় লাখ পঞ্চাশ হাজার।
পঁচিশটা গরু। আস্কিং প্রাইস ছয় লাখ পঞ্চাশ হাজার ছিল,
জি, জি, ছাব্বিশ হাজার টাকা করে আমরা গড় ইয়া করছি। সেখান থেকে আলহামদুলিল্লাহ আমরা কম মানে বেশ কিছু কনসিডার করছি। উনি উনি ঢাকা থেকে এসেছেন।
বেশ কিছু। আচ্ছা আচ্ছা
আর ওই দিনেই আমাদের কনফার্ম হয়েছে এবং এই জন্য আমরা বেশ কিছু কনসিডার করছি।
আচ্ছা আচ্ছা, মানে যেই দিন আমরা প্রতিবেদনটা দিয়েছিলাম ওই দিনই কনফার্ম হয়েছে।
জি, জি। জি, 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 সেদিনই।
এবং কত টাকার মতো কনসিডার করেছেন সেটা কি বলা যাবে?
এক টাকাও নাই, এক টাকাও। না, এটা আসলে উনার মানে ইয়া আছে এবং সেক্ষেত্রে আমরা মানে সেখান থেকেও আমরা ভালো একটা ইয়া তাকে অনার করেছি।
ভালো একটা কমিশন তাদেরকে অনার করেছেন আর কি।
জি, জি, অনার করেছি। জি, জি।
এই যে আপনি যে রেটে দিলেন, এই রেটটা নিয়ে কি আপনি সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমাদের আ খুব অল্প কিছু লাভ রেখে, লাভ রেখে বলতে আমাদের একেবারে যেটা না রাখলেই নয় এবং আমাদের এখানে আদার্স আনুষঙ্গিক অনেক খরচ আছে সেটা সহ আ তারপরেও মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
জি।
তাহলে এটা যাচ্ছে কোথায়?
এটা ঢাকায় যাচ্ছে। ঢাকা লালবাগ।
ঢাকায় যাচ্ছে, ঢাকা লালবাগ। তো এটা মূলত উনি কি গোস্তের জন্য নিল নাকি খামারের জন্য?
উনাদের জি। উনি আ মানে মূলত ওখানে উনাদেরই নিজস্ব ইয়া আছে। আ গোস মা- মাংস বিক্রি বিক্রয় করার আর কি আউটলেট আছে।
আচ্ছা আচ্ছা
ওখানে ওরা মানে হয়তোবা কিছুদিন ইয়া করে এগুলা লালন পালন করে তারপরে ইয়া করবে।
আচ্ছা, কিছুদিন খামারে পালবে, তারপর মোটা তাজা করে তারপরে গোস্ত করবে।
জি, জি, জি। গোস্ত করবে, জি।
আচ্ছা, আমরা একটু দেখি, আমরা একটু দেখাই। এই যে দেখছি। আর আমরা একটু আরেকটু বিষয় জানতে চাই যে যিনি আসলে গরুগুলো নিয়েছে উনি কি আসলে সচক্ষে দেখে নিল, মানে এসে দেখছে নাকি
জি, জি। জি। হ্যাঁ, উনি উনি সরাসরি এসে উনি গরুগুলা সবকিছু নিয়ে গেলো।
দেখে তারপর নিয়ে যাচ্ছে?
জি, জি। ঢাকা থেকে উনি আজকে গাড়ি নিয়ে উনার পার্সোনাল গাড়ি নিয়ে এসে এবং এই মাত্র উনি গেল আরকি।
নিয়ে যাচ্ছে আর কি, উনি সন্তুষ্ট সব মিলিয়ে।
জি, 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 উনি
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
পাঁচ ছ হাজার টাকা ওই জন্য হাতে দেন, মুরব্বী হাতে দেন।
উনি পিছনে থাকবে, পিছনে কেন?
না, আমি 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 আছি, টেনশন নাই আপনাদের।
কি বান
ভাই একটা গরুর মানে ওরা টানা বান্ধায় নাই, বুঝছেন?
টানা দেয় নাই তো আপনারা কিছু বলেন না।
এ ভাই আমি আমাকে তো বললো যে টেনশন করিয়েন না দাদা আপনি, এখন আমিও তো মনে করলাম ঠিক আছে রাখা যেহেতু আছে, আমি টেনশন মনে করলাম না তাদেরকে।
গরু জান একদিক বাড়ি দিব টাক, তখন তো সব একদিক গুছায় যাইব।
তখন তো যাইবো একদিন।